Hey everyone, good morning, welcome back to my channel iSHA'S Diaries একটি নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। সকালবেলা উঠে একটু গাটা ম্যাচ ম্যাচ করে, তখন একটু জাস্ট হাত পাটা এইভাবে নড়ালে খুব ভালো হয়, আর হাতটাকে ঘষে গালে দিলে সেটাও ভালো হয়। এবং সবথেকে বলে আমার ঠাকুমা বলে হাতটাকে দেখে প্রণাম করবে এবং ধরিত্রী মাতাকে, আমরা যে পৃথিবীর ওপরে পা দিয়ে সারাদিন রয়েছি, আমাদের ভরটা যিনি বহন করছেন তাকে প্রণাম করে দিনটা শুরু করতে। গতকালের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি একটা নতুন ফোন গিফট পেয়েছি ফ্রম my husband. আর ফোনটাতে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাচ্ছে, যেমন দেখতে পাচ্ছ অ্যাজ it is এখন যে পেছনটা ব্লার হয়ে গেছে এবং সামনে আমি বসে আছি, খুব সুন্দর আমাকে ফোকাস করছে। এই যে ফোনটা, এই ফোনটা আমি কিনেছি, এটা হচ্ছে Realme 12 Pro Plus। এটা তোমরা কিনতে পারো, ভীষণ ভালো, আইফোনের থেকে কোনো অংশে কম নয়, অথচ আইফোনের থেকে অনেক রিজনেবল প্রাইসে তুমি পেয়ে যাবে। আর আইফোনে কি হয় অনেক কি বলতো, আইফোন কেনার থেকে তোমার একটা সোনার গহনা কেনা ভালো, কারণ আমাদের ফোন কিন্তু ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করতে হয়। 1 থেকে 2 বছর পরই দেখবে ফোনটা পুরনো হয়ে গেছে এবং নতুন ফোনে নতুন নতুন ফিচার্স বেরিয়ে গেছে। যাই হোক, এটা আমার ফোনে কভার লাগানো আছে। আমরা একসাথে দুটো ফোন কিনেছি, মানে আমার হাজব্যান্ড কিনেছে, হাজব্যান্ডের একটা আমার একটা, সেম জিনিস, শুধু কালার দুটো আলাদা। ওরটা ব্লু আর আমারটা হচ্ছে একটু পেস্তা পেস্তা এরকম টাইপের কালার। যেহেতু আমি ব্লু খুব একটা পছন্দ করি না, আর ছেলেদের তো অলওয়েজ ব্লু ফেভারিট।
আমরা সবসময় কি করি, যখনই ফোন চেঞ্জ করি, আমরা মোটামুটি 3 বছর অন্তর অন্তর ফোন চেঞ্জ করি বলতে পারো। মানে এটা হয়েছে আমার বিয়ের পর থেকে। বিয়ের পর থেকে আমার বরের খুব গ্যাজেট চেঞ্জ করার স্বভাব, ফোন বলে নয়, ফোন বাইক খুব ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করে। তো আমরা যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে মোটামুটি ওই 3-4 বছর অন্তর অন্তর একটা করে মোবাইল যেরকম যেরকম এসছে মার্কেটে সেরকম সেরকম ও চেঞ্জ করে দিয়েছে এবং আমরা দুজনই একই রকম সেট ব্যবহার করি। যাই হোক, আজকে ভাবলাম একটু হাতের চুড়িগুলো চেঞ্জ করা যাক। হাতে অনেকদিন যাবৎ শাঁখা পড়েছিলাম, তো আমার চুড়ির কালেকশানগুলো তোমাদের দেখালাম। ওটা শুধুমাত্র ওইটুকুই আমার কালেকশান নয়, ওরকম 3টে জায়গায় আমার কালেকশান আছে ভর্তি ভর্তি। তো আমি যখন যেটা আমার মনে হয় তখন পরি। আজকে মনে হলো শুধু এই বালাগুলো পরি, ট্রাই করি। এগুলো সমস্ত কালেকশানগুলো আমার পুরী থেকে কেনা। পুরীতে যখনই যখনই যাই না পাগলের মতো শপিং করি। ওখানে শপিং মার্কেট দেখলেই আমাদের মেয়েদের মধ্যে তো একটা থাকেই যে আমরা সফলই বলতে পারো, যে শপিং করবার সময় বা শপিং করবার কোনো জায়গা দেখলেই এক পাগলের মতো একবারে ঝাঁপিয়ে পড়ি। তো সেরকমই আমিও ব্যতিক্রম নই। পুরীতে এত বড় বিচ মার্কেট দেখে না আমরা এতবার ফ্রিকোয়েন্টলি পুরী যাই, তো বিচ মার্কেটে গিয়ে যে পাগলের মতো শপিং করি, যেটা প্রয়োজন নয় সেটাও কিনি, যেটা প্রয়োজন সেটাও কিনি, যে আলতু ফালতু কিনেও ঘর ভরাই। মানে বিচ মার্কেটে ঘুরবো আর কিনবো, ঘুরবো আর কিনবো, আর ভালো ভালো খাবো, এটাই হচ্ছে পুরীর আমাদের রেজলিউশন থাকে। রঞ্জিত দাস কমেন্ট করেছেন যে তোমার নাম্বারটা দেবে বলে। তো আমার নাম্বার অ্যাভেলেবেল আছে, যে আমার ইনস্টা চ্যাট অ্যাট নাইট মেম্বারশিপটা নেবে, 11,000 রুপিসের মেম্বারশিপ, সে আমার নাম্বার পেয়ে যাবে। এবং সুজিতবাবু কমেন্ট করছেন, সুজিতবাবু আপনার সমস্ত কমেন্ট পড়েছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো। এবং আমি এখন লাইভ করছি না, আর আপনি যে ভিডিওগুলো দেখছেন এবং আপনি লাইক দিচ্ছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মনস্বতা কমেন্ট করেছে, you are getting younger day by day, thank you so much for your beautiful comment. তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে সত্যিই ভাল লাগে এবং কিছু কিছু কমেন্ট এত ভাল লাগে যেটা একদম মন ছুঁয়ে যায়। Vardharaj Devji comment me that I should share a cup of tea or coffee with a biscuit with you guys also in this video. Okay, I will do that. Absolutely, and that is my pleasure. Navid Chaudhary comment me, good morning beautiful Didi. Thank you Navid. তোমাদের মতো ভাইদের থেকে, বন্ধুদের থেকে এত এত ভালোবাসা পেয়ে কান্না ভাল লাগবে আর কান্না ভালো থাকতে পারে। তো চলো এবার খানিক কাজ করে নিই। আয়রনগুলো বাকি ছিল, ভাবলাম আগে আয়রনগুলো করে নিই, তারপর একটা একটা করে বাকি কাজ করব।
অ্যাকচুয়ালি আজকে ছুটির দিন, সানডে, এবং সানডে কিছু কাজ করতে মোটামুটি ইচ্ছা করে না, যেহেতু ছুটির দিন, মনে হয় ভালো ভালো খাবো এবং ভালো করে সময় কাটাবো, কিন্তু ওই যে কিছু কাজ পড়ে থাকে সে কটা তো করতেই হবে। আজকে মেয়েটার ছুটি, আর মেয়েটার যে দুদিন ছুটি থাকে স্যাটারডে আর সানডে, সেই দুদিন আমার ব্লগ শ্যুট করতে খুব অসুবিধা হয়। আর যে দিনগুলো স্কুল যায়, ঘর পুরো ফাঁকা থাকে, তখন মনের খুশিতে আমি নিজের মতো কাজ করি আর নিজের মতো আমার ভিডিও করা হয়ে যায়। এখন আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে এবং মেয়েটাকে একটু পড়তে বসাবো। আমি প্রতি ওর ছুটির দিনে স্যাটারডে সানডে ওদের 2 ডেজ করে ছুটি থাকে উইকে, তো দুদিন আমি ওকে পড়াই। আর এই দুদিন ওকে ভালো করে পড়াই, মানে অন্য দিনগুলো স্কুল থাকা অবস্থায় তো ভালো করে পড়তে পারে না, তো এই দুদিন ওকে ভালোভাবে রিভাইজ করাই। এখন মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসালাম, যেমন বলছিলাম। আর আমার মেয়ের কোনো টিউশন নেই, আমি ওকে পড়াই, আমি ওকে ড্রয়িং শেখাই, আমি ওর সব কিছু। তো তার জন্যে ওকে প্রতিদিন বেশি সে সন্ধ্যেবেলাতে পড়তে বসাই, কিন্তু এই দুদিন আমি চেষ্টা করি আমার কাজ অনেকটা হালকা রেখে ওকে বেশি সময় দেওয়ার, কারণ এই দুদিন অনেকটা সময় পাওয়া যায় বাচ্চাটাকে পড়াবার জন্যে। আর ওকে যখন পড়তে বসাই তখন আমার হাতে থাকা কিছু কাজগুলো এগিয়ে নিই, যেমন ধরো এই পুতুলটার জামাটা সেদিন পরানো হয়নি, জামাটা কেচে রাখা আছে, তো সেটা ভাবলাম পরিয়ে দিই। এটা আমার মেয়ের ছোটোবেলাকার পুতুল, আর পুতুলটাকে কী অবস্থা করেছে দেখো, নেল পালিশ লাগিয়ে ওর মুখটাকে নষ্ট করে দিয়েছে। যাই হোক, কিন্তু পুতুলটা ভালো আছে তাই আমি ফেলিনি, আমি আবার কোনো জিনিস ফেলতে পারি না চট করে। আর যে জামাটা পরাচ্ছি এই জামাটা আমার মেয়েরই ছোটোবেলাকার জামা, তখন আমার মেয়ের 5-6 মাস বয়স, সেই বয়সের জামা এটা। তখন খুব শখ করে ওর দাদু ঠাম্মি কিনে দিয়েছিল, তো সেই জামাটা আমি ফেলিনি। সেই জামাটা খুব সুন্দর আছে, এতবার ওয়াশিং মেশিনে কাচিয়ে এতটুকু ফ্লাওয়ার খোলেনি, এতটুকু ওই সেই চিকচিকগুলো দেওয়া থাকে সেগুলো নষ্ট হয়নি, সব কিছু অ্যাজ it is আছে, এত ভালো কোয়ালিটি। তো ওটাকে আমি পুতুলকে পরিয়ে রেখে দিয়েছি। আর সময়ে সময়ে যখন আলমারির মাথাটা পরিষ্কার করি ওটাকে তখন একবার করে ওয়াশিং মেশিনে কেচে দিই। এখন দেখো ওয়াশিং মেশিনে কিছু কাছাকাছি দিয়েছিলাম, সেই কাছাকাছিগুলো মেলে দিচ্ছি। এই কাছাকাছিগুলো হচ্ছে রেগুলার জামা কাপড়ের কাছাকাছি নয়, যে বেড কভার গায়ে ঢাকা নেই, তারপরে র্যাকটা গায়ে ঢাকা নেই, এই সমস্তগুলো একবার করে কাচতে হয় বই কি 15 দিন এক মাস অন্তর অন্তর। তো সেইগুলোই এখন কাচতে দিয়েছিলাম, সেগুলোই এখন মেলে দিচ্ছি। তারপরে এইগুলো রয়েছে সোফার কভার, এই সমস্তগুলো মেলে দিচ্ছি।
এখন আমি চান করতে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করব অবভিয়াসলি। উত্তম দত্তা কমেন্ট করেছেন যে পিকচার কোয়ালিটি খুব সুন্দর মোবাইলের, এবং তার সাথে কমেন্ট করেছেন রূপচর্চা করছো। অবভিয়াসলি আমাদের মেয়েদের একটু রূপচর্চা করতেই হয়, কারণ কথাতেই আছে মেয়েরা কুড়ি মানেই বুড়ি। আর আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন মালাইকা আরোরার 50 অ্যাভাব বয়স হয়ে গেছে, তবুও দেখে কেউ বলতে পারবে যে ওনার এত বয়স হয়েছে? একমাত্র রূপচর্চা, যোগা, ফিটনেস এই সমস্ত কিছুই শরীর এবং বয়সকে কমিয়ে রাখে এবং রূপটাকে ধরে রাখতে সাহায্য করে। আমি ঝটাপট আমার প্যাকটাকে মেখে নিই, আর তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু সঙ্গে সঙ্গে ভিডিওটাকে লাইক করে দিও। আমি জানি লাইক করবে, তবুও বললাম ভিডিওটাতে লাইক করে দিও এবং লাইক করার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে। আর যখন সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। আর একটা ছোট্ট কাজ করো, ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। যেমন আমাদের সুজিতবাবু করেছেন, সে তার বন্ধুকে শেয়ার করেছেন, বন্ধুর কাছ থেকেও লাইক করেছেন এবং সেখান থেকে কমেন্ট করেও আমাকে জানিয়েছেন। আমাদের যেমন পেটে খিদে থাকে, সেরকম শরীরের ওপরে যে চামড়াটা রয়েছে তারও একটা খিদে থাকে। আবার চুল যেটা রয়েছে, স্ক্যাল্প যেটা রয়েছে, তারও একটা অন্যরকম খিদে থাকে। প্রত্যেকটারই উচিত সময়ে সময়ে খিদে মেটানোর। সেরকমই স্কিনের খিদে মেটাতেই এরকম কিছু জিনিস করা অবশ্যই দরকার। শুধু মুখের স্কিনে নয়, হাত পা সমস্ত জায়গায় করা দরকার এবং তাতে স্কিনটা ভালো থাকে এবং উজ্জ্বল থাকে, দেখে যেন মনে হয় একটা আলাদাই গ্লেজ ঠিকরে বেরোচ্ছে। চলো ঘরটা মোছা হয়ে গেছে, এখন বাকি কাজগুলো সেরে নেবো। আজকে একটা বিশাল বড় কাজ নিয়ে ঢুকেছি, সেটা হচ্ছে এই যোগা ম্যাটটা কাচবো। দেখাচ্ছি তোমাদের কিভাবে যোগা ম্যাট কাচি। এই যোগা ম্যাটটা আমি নতুন কিনেছিলাম। এই যে দেখো স্কিনে যেটা আমার লাগিয়েছিলাম সে প্যাকটা শুকিয়ে গেছে এখন। এটা শুকিয়ে যাওয়ার পর এটাকে এরকম করে হালকা হাতে ভিজিয়ে নিয়ে ভালো করে ঘষে তারপর জল দিয়ে ধুয়ে দিই। এতে স্ক্রাব হয়, ময়শ্চারাইজার হয়, টোনিং হয় এবং সমস্ত রকমের যত কাজ বাইরের ক্রিম করে এই ঘরোয়া প্যাকও কিন্তু সেই সমস্ত কাজই করে।
যাই হোক, যোগা ম্যাটটা মেয়েটা নিয়ে গেছিলো, ওদের ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশন হয়েছিল স্কুলে, তো মাঠের মধ্যে সেলিব্রেশন করেছিল। তো তখন বলেছিল বাচ্চাদের জন্য যোগা ম্যাট কিনতে। আমি বাচ্চাদের জন্য কিনিনি, আমি কিনেছিলাম বড় যোগা ম্যাট, কারণ জানি ও তো আর যোগা করবে না, আর একটা দিনের জন্য একটা এত টাকা খরচা করে যোগা ম্যাট কেনা সেটা কোনো যুক্তিকথা নয়। তার জন্য আমি বড় যোগা ম্যাট কিনেছিলাম যাতে আমি যোগাটা করতে পারি। আমাকে অনেকজন অনেক কমেন্ট করছে যে যোগা ব্লগ আসছে না, যোগা ব্লগ চাই। একটু ধৈর্য ধরো, যোগা ব্লগ আসবে। আমার এই ম্যাটটা কাঁচা ছিল না বলে আমি অনেকদিন যোগা ব্লগ কিছু করে উঠতে পারিনি। আর ইয়েস, আমি অবভিয়াসলি আমার ঘরেও যোগা করে ওঠা হয়নি বেশ কিছুদিন। তো এই যোগা ম্যাটটা আজকে কাচছি, এরপরে আমি যোগা ব্লগ দেবো অফকোর্স। এই যে যোগা ম্যাটটা রয়েছে, এটা ওদের ওখানে গিয়ে মাটির মধ্যে পেতেছিল মাঠে, নিয়ে তার উপরে যোগা করেছিল, তার ফলে এটা প্রচুর নোংরা হয়ে এসেছিলো। তো তার জন্য আমি এটাতে একটু করে সাবান ঘষে এটাতে একটু ব্রাশ করে ঘষে দিলাম। বিশ্বাস করবে না কি যে ময়লা বেরোলো কি বলবো, কিন্তু খুব চটজলদি শুকিয়েও গেল মেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। কিন্তু আমার এই ছোট বাথরুমে এটাকে কাচতে যে কি কষ্ট হচ্ছিল কি বলবো। যদি একটা বড় উঠান থাকতো, ঘর থাকতো, তাহলে এটাকে পুরোটা মেলে দিয়ে সুন্দর কাচা যেত। তার জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো, অনেক কষ্ট করে এটাকে কাচলাম। আমাদের ফ্ল্যাট মানেই হচ্ছে দেশলাই খাপের মতো ছোট বাথরুম, দেশলাই খাপের মতো ছোট ছোট দুটো ঘর, আর দেশলাই খাপের থেকেও ছোট হচ্ছে রান্নাঘর। এটাই হচ্ছে বাস্তবতা একটা ফ্ল্যাট ঘরের। এর থেকে এমনি ঘর হওয়া অনেক ভালো, বিশাল বড় উঠান পাওয়া যায়, বিশাল বড় ছাদ পাওয়া যায়। আজকে লাঞ্চের আমাদের মেনুতে অনেক কিছু ছিল। সেই যে পোলাও করেছিলাম, পোলাওটা একটু রয়ে গেছিলো, সেটা আজকে গরম করে নিয়েছি এবং তার সাথে সাদা ভাতও করেছি। আর তার সাথে কি কি করেছিলাম দেখো, তার মধ্যে রয়েছে ডিমের কারি, ডিমের কারি করেছিলাম চাপ চাপ করে, আলু টালু দিইনি, শুধু ডিমের কারি যেটা হয় সেটা করেছিলাম। আর করেছিলাম কুমড়ো পুঁইশাক আলুর তরকারি, যেটা আমার ওয়ান অফ the favourite তরকারি, আমি ভীষণ ভালোবাসি খেতে কুমড়ো পুঁইশাক তরকারি। আর আম দই ছিলই। এই হচ্ছে আজকের ব্লগ।